বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকা ফাউজুল কাবীর। অর্থাৎ নিশ্চয় যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে এবং সাথে সাথে সৎ কাজ করে তাদের জন্যই নির্ধারিত আছে জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে বা আছে সুশীতল ঝর্ণা। জালিকাল ফাউজুল কাবীর। আর এটাই হবে মানুষের জন্য, পরকালের অধিবাসীর জন্য সবথেকে বড় পুরস্কার। অন্যত্র বলা হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। এই আয়াতটা একটু সংক্ষিপ্ত বলা হয়েছে, কিন্তু এর আয়াতের মূল কথাও আগের আয়াতের মতোই। এখানেও বলা হয়েছে, নিশ্চয় যারা আল্লাহর উপরই বিশ্বাস স্থাপন করে এবং সাথে সাথে সৎকর্ম করে তাদের জন্য নির্ধারিত রয়েছে জান্নাতুল ফেরদাউস, সবথেকে উচ্চ স্তরের জান্নাত। সুতরাং এই দুটো আয়াত দ্বারা এটা স্পষ্ট যে পরকালের মুক্তি, পরকালের সেই সর্বোচ্চ প্রাপ্য জান্নাত পেতে হলে আল্লাহর উপরে যেমন একনিষ্ঠ বিশ্বাস স্থাপন করতে হবে, তেমনি সাথে সাথে সৎ কাজ করতে হবে। আর সৎ কাজ বলতে ভালো কাজ, অর্থাৎ আল্লাহর নির্দেশিত সকল আদেশ নিষেধকে পালন করা, সেই অনুযায়ী চলা, সমাজ এবং রাষ্ট্রের কল্যাণ, মানুষের কল্যাণ হয় এমন কাজ করার নাম হচ্ছে সৎ কাজ। সুতরাং এই সৎ কাজের উপরে নির্ভর করবে জান্নাতের সুসংবাদ। এবং এই সৎ কাজ হতে হবে নিখুঁত, সুন্দর, আল্লাহর কাছে পছন্দনীয়, এলোমেলো বা মনের ইচ্ছা অনুযায়ী হওয়ার কিন্তু কোনো নির্দেশনা নাই। পবিত্র কোরআনের আরেকটি উল্লেখে, আরেকটি আয়াতে কথা স্পষ্টভাবে উল্লেখ আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুকুম আইয়াকুম আহসানু আমল। অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন মৃত্যু দিয়েছেন এই পরীক্ষা করার জন্য যে তোমাদের ভিতর থেকে কারা বা কে আহসান আমল, সুন্দর কাজ করে। অর্থাৎ আমাদের যে সৎ কাজ সেটা এই কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা সুন্দর হতে হবে, আল্লাহর মনোপুত হতে হবে, এলোমেলো মনের ইচ্ছা মতো আন্তরিকতা সহকারে কাজ করি নাই এমনটা নয়, বরং একনিষ্ঠভাবে আন্তরিকতার সাথে আল্লাহর প্রতি ভালোবাসা, তার প্রতি একাগ্র চিত্তে আমাদের ভালো কাজ বা আল্লাহর নির্দেশনা আমাদের মানতে হবে।
অন্যত্র বলা হয়েছে, হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে যে বিশেষ কয়েকটা প্রার্থনা করেছিলেন, সেখানে একটা উল্লেখযোগ্য এটাই যে রব্বি তাওজানি আন আমালা তারদুহা, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে এমন কাজের সুযোগ করে দাও, এমন কাজ করার সক্ষমতা দাও, তারদুহা, যে কাজের প্রতি তুমি সন্তুষ্ট হও। অর্থাৎ আমাদেরকে এমন কাজ করতে হবে যে কাজটা আসলে আল্লাহর পছন্দনীয়, আল্লাহ যেন তার প্রতি সন্তুষ্ট হয়। হযরত সুলাইমানের দোয়ার ভিতর দিয়ে আমরা এই শিক্ষা গ্রহণ করি। এবং তিনি পরিশেষে বলছিলেন, ওয়া আদখিলনি বি রহমাতিকা ফি ইবাদিকা সলিহিন, শুধু ভালো কাজের সুযোগ নয়, বরং হে আল্লাহ, তুমি তোমার রহমত দ্বারা আমাকে সিক্ত করো এবং আমি যেন সৎ বান্দাদের অনুভুক্ত হতে পারি, সলেহিনদের অনুভুক্ত হতে পারি। সুতরাং এই ছোট্ট সংক্ষিপ্ত আলোচনার ভিতরে স্পষ্টত যেটা বোঝায় তা হচ্ছে মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট, তার কাজের প্রতি সন্তুষ্ট। এই সন্তুষ্ট অর্জনই পরকালে মানুষের মুক্তির পথ, মুক্তির দিক নির্দেশনা দিবে এবং তাদেরকে হয়তো আল্লাহর সেই প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ সেখানে প্রবেশের সুযোগ করে দেবে। মূলত পবিত্র কোরআনে আরও বলা হয়েছে যে আমাদের যে সৎ কাজ, অর্থাৎ আমিলুস সলিহাত, এই কাজগুলো মূলত গণনা করা হবে না, অর্থাৎ এ সংখ্যার উপরে কিন্তু নির্ভর হবে না, এগুলো নির্ভর করবে তার ওজনের উপরে, অর্থাৎ এই কাজগুলো যে গাম্ভীর্য এবং এই কাজগুলোর যে আন্তরিকতা, একনিষ্ঠতা এই কাজের ভিতর রয়েছে, সেগুলোর কিন্তু বিচার কেয়ামতের দিন মহান আল্লাহ করবেন। আল্লাহ তাআলা বলেছেন, আমান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, অর্থাৎ যার কাজ বা যার আমল ভারী হবে সেই ব্যক্তি সন্তোষজনক স্বাচ্ছন্দ্য অর্থাৎ বেহেশতে যাওয়ার সুযোগ পাবে। আমান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ফাউম্মুহু হাবিয়া, এবং যার কাজ আমল নামা কিয়ামতের দিন হালকা হবে, অর্থাৎ ওজনে কম হবে, সে কিন্তু সেই দোজখের ভিতরে তাকে প্রবেশ করানো হবে। সুতরাং পবিত্র কোরআনের এই সবিশেষ আয়াত দ্বারা যেটা স্পষ্ট তা হচ্ছে পরকালে যে মানুষের সৎ আমল, তার ভালো কাজের দিক নির্দেশনা দেখা হবে সেখানে আসলে কাজের সংখ্যা গণনা নিয়ে নয়, বরং কাজের একাগ্রতা, কাজের গাম্ভীর্য, কাজের ওজনকে সেখানে দেখা দেখা হবে। অর্থাৎ যে কাজে মানুষ আন্তরিকতা, একনিষ্ঠ এবং গভীর বিশ্বাস নিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য যেসব কাজগুলো কোনো বান্দা করে, তার গাম্ভীর্য, তার গভীরতা সত্যি অনেক ভারী হয়। পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা এটাই স্পষ্ট। এবং এই একনিষ্ঠ কাজগুলো, এই ভারী কাজগুলো কিয়ামতের দিন আল্লাহর সন্তুষ্টি অর্জনে বান্দাকে সক্ষম করবে এবং নাজাত মুক্তির পথ খুঁজে দিবে এবং সে ভেস্তে আল্লাহর প্রতিশ্রুত সেই জান্নাত যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত, সেখানে আসলে প্রবেশের যাওয়ার সুযোগ পাবে। সুতরাং আসলে একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে আমাদেরকে আল্লাহর প্রতি নিবেদিত হতে হবে, একাগ্র চিত্তে অটুট বিশ্বাস নিয়ে তার ইবাদত করতে হবে এবং প্রতিটা কাজের সাথে আন্তরিকতা থাকতে হবে, এই বিশ্বাস থাকতে হবে যে এই কাজ কি আল্লাহর মনোপুত হচ্ছে, অর্থাৎ এই কাজ নবী রসুলরা করেছেন কিনা, আল্লাহর দিক নির্দেশনা কাজের প্রতি আছে কিনা, এই কাজটা সুন্দর কিনা, অর্থাৎ সুন্দর আমল, আহসান আমল, আহসান আমালুন, অর্থাৎ সুন্দর আমল হচ্ছে কিনা, এবং এই আমলের প্রতি আল্লাহর কোরআনের সমর্থন কতটুকু আছে, নবী রসুলের অনুসরণ কতটুকু আছে, সেগুলোকে আমাদের একান্ত দেখতে হবে। এটাই আসলে মুমিনের কাজের নমুনা। আমিন।